শুটিং শেষে,
হ্যাঁ, দুটো এক জায়গাতেই দিয়ে দেন।
আসলে শুটিং শেষে আমাদের আসলে ফুচকার দোকানে আসলাম মহিমাগঞ্জ রেল স্টেশনে। আসলে সবাই মিলে ফুচকা খাওয়ালাম, ফুচকা খেলাম, অনেক মজা, ফুচকা অনেক মজা, ভালো লাগছে। মেয়ে টিকটকে ব্যস্ত।
এগুলোই মেরে দেবো, এগুলোই তো। দেন, মায়া মানুষগুলো খাবে তো। আবার খুব বেশি দিয়ে না, যেন না চিল্লায়, ছোট বাচ্চা আছে তো আবার।
ওই যে গের কথা বলছে। 1300 টাকা দেয়, কত টাকা খালি 1300 টাকা দেবে। আপনার যেমন
কয়টা
খালি সময় কত সময় খালি ফাটছে ফাটছে। ওই টাকা যদি কাজে লাগাতে পারে তার ভালো, খাওয়া দাওয়া উঠে দিলে সব শেষ।
ও আই দাও।
একটা করে বোনাসের টাকা পাই 15 টাকা 20 টাকা। আসলে কিছু ছিল না, কিছু নিয়ে আসলো। এরকম করে কথা বলতে হবে ভাইয়া, তাছাড়া ভিডিও ভাইরাল হবে না।
দু এক পিস বেশি দিয়েন, সমস্যা নেই।
হ্যালো ভাই, এই যে ভাইয়া ফুচকা নিল। আমরা কিন্তু মহিমাগঞ্জে আছি, এই যে মহিমাগঞ্জ রেল স্টেশনে। এই যে দেখেন ভাইয়া ফুচকা নিল ভাবির জন্য। আর আমরা হলো, আমাদের তো সিঙ্গেল মানুষ, তো বিয়ে শাদী করি নাই। তবে দেখেন মাইয়া দেখেন বিয়ে শাদী করা যায় না। সবাই আসবেন মহিমাগঞ্জ রেল স্টেশন।